দিনটা ছিল ২৩শে জানুয়ারির, আর আমাদের ছোট্ট সংগঠন উত্তরণের পক্ষ থেকে অন্য বছরের মতো এবছরের নেতাজির জন্মদিনে ছোটখাটো করে কিছু কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল। তো সকাল সকাল প্রথমেই আমরা গিয়ে নেতাজি ছবিতে মাল্যদান করলাম, একে একে পুষ্প অর্পণ করে প্রণাম সেরে নিলাম। তারপরে একে অপরকে ব্যাচ পরিয়ে দেওয়ার মাধ্যমে সূচনা হলো আমাদের শুভ অনুষ্ঠানের। তো প্রথমেই ছিল বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা। আর এই বাচ্চাগুলোকে দেখে না আমার সেই নিজের ছোটবেলার কথা মনে পড়ছিল। প্রত্যেকটা অনুষ্ঠানে এরকম আঁকতে যেতাম আমি। আর মাঝে একটু গ্যাপ দিয়ে বিকেলবেলা শুরু হয়ে গেছিল নাচের কম্পিটিশন, আর আমিও হাতে এখানে পপকর্ন নিয়ে বসে গেছি অনুষ্ঠান দেখতে। মাঝে ফটোশুট না করলে চলছিল না, তাই গ্যাপ দিয়ে একটু ফটোশুটও করে নিলাম। আর এখানে লাস্টে ছিল কুইজের কম্পিটিশন। তো প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরে কুইজের জন্য সেট আপ রেডি হচ্ছে, আর আমরা এখানে একটুখানি ওই সমবেত সঙ্গীত হবে বলে তো তারই প্রিপারেশন চালাচ্ছিলাম। বেশ ভালো গিয়েছিলাম কিন্তু আমরা। আর সবশেষে কুইজ কম্পিটিশনের মধ্যে দিয়ে শেষ হয়েছিল ওই দিনের অনুষ্ঠানটা।